বিপিএলের গ্রুপ পর্বের শেষ ম্যাচ জিতে প্লে অফ নিশ্চিত করেছে খুলনা টাইগার্স। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ঢাকার দেওয়া 124 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি খুলনার। মোস্তাফিজের বলে দলীয় 8 রানের মাথায় 0 রানে ফেরেন আগের ম্যাচের সেঞ্চুরিয়ান নাইম শেখ। 14 রানের মাথায় ফেরেন আফিফও, তাকেও ফেরান মোস্তাফিজুর রহমান। এরপর অ্যালেক্স রোজকে নিয়ে দলের হাল ধরেন মেহেদী হাসান মিরাজ। দুজনের 68 রানের জুটিতে দিশা পায় খুলনা। 82 রানে রোজ ফিরলে বাকি কাজটা করেন উইলিয়াম বশিষ্ঠ। বশিষ্ঠ যখন আউট হন তখন খুলনার জয়ের জন্য প্রয়োজন ছিল 4 রানের। শেষ পর্যন্ত ছক্কা মেরে দলের জয় নিশ্চিত করেন মোহাম্মদ নেওয়াজ। 55 বলে 74 রান করে অপরাজিত থাকেন অধিনায়ক মেহেদী মিরাজ। ঢাকার হয়ে 3টি উইকেট নেন মোস্তাফিজুর রহমান। এর আগে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ঢাকা ক্যাপিটালস। ওপেনার লিটন দাস 10 রানে আউট হলেও তানজিদ হাসান তামিম স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করতে থাকেন। তানজিদ হাসান তামিম 37 বলে 58 রান করেন। তিনি ছাড়া ঢাকার অন্য কোনো ব্যাটার সেভাবে রান করতে পারেনি। শেষ পর্যন্ত 123 রানে অল আউট হয়ে যায় ঢাকা। ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে রাজশাহীকে টপকে প্লে অফ নিশ্চিত করেছে খুলনা টাইগার্স।